Hello friends, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। সো চলে আসলাম নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন ভিডিওটা কি বিষয় হতে চলেছে। তো আপনাদের মধ্যে নিয়ে চলে আসলাম ভাইরাল একটি লোগো পিএলপি। এটি সম্পূর্ণ ভিডিও দেখ মনোযোগ সহকারে দেখবেন, না হলে কিন্তু ছয় সংখ্যার পাসওয়ার্ডটি মিস করবেন, যে ফাইলটা আনজিপ করতে পারবেন না। তো আগে বলে রাখছি, নেক্সট ভিডিওতে কি বিষয় আনবো সেই বিষয়টা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো বেশি দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। আর লোগোর ফাইলটি জিপ আকারে থাকবে। জিপ ফাইলটি আনজিপ করতে একটি অ্যাপসের প্রয়োজন হবে। অ্যাপসটি পেয়ে যাবেন আপনারা প্লে স্টোরে। সো আমি প্লে স্টোরে চলে গেলাম, যে সার্চ বারে ক্লিক করলাম। সার্চ বারে ক্লিক করে এখানে সার্চ দেবো Z R I Z E R I, এই যে প্রথম যেটা চলে আসে এটা ক্লিক করবো। এটা আমার অলরেডি ডাউনলোড করে ইনস্টল করা আছে, আর যাদের ডাউনলোড করা নাই তারা ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। তো আমি ওপেনে চাপ দিলাম। আমার ডেসক্রিপশন বক্স থেকে আমার ডেসক্রিপশন বক্স থেকে লোগোর পিএলপি ফাইলটি ডাউনলোড করেছেন, ডাউনলোড সেটা ডাউনলোড অপশনে আছে। ডাউনলোড অপশনে চলে গেলাম। আপনার যে নিচে স্ক্রল করে চলে যাব, যে এই যে S A S A Shamim logo P L P, ঠিক আছে, S A Shamim logo P L P, এখানে চলে যাব। যে এখানটা ক্লিক করব, করে এই যে এক্সট্রাক্ট here, extract হেয়ারে ক্লিক করব। এখানে সরি যে যে এটা চলে যাবো, যে এক্সট্রাক্ট here, এক্সট্রাক্টে ক্লিক করবো। এখানে অ্যাপ্লাই দেবো, তারপরে রিনেম দিয়ে এখানে পাঠাতে হবে। এখানে পাসওয়ার্ডটি দিয়ে দেবো। আমি পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। আমার পাসওয়ার্ড বসানো শেষ। আমি এখান থেকে ওকে করে দেবো। ওকে করার পরে এই যে এটা ফাইল ওপেন আছে, এখানে কাজ শেষ। এবার আমরা চলে যাব পিক্সেল ল্যাব অ্যাপে। আর যাদের পিক্সেল ল্যাব পুরো ভার্সনটা নাই তারা আমার ডিসক্রিপশন বক্সে থাকা টেলিগ্রামের লিঙ্ক, টেলিগ্রাম চ্যানেল জয়েন হতে পারেন। ওখানে আমার প্রিমিয়াম ভার্সনটা, পিক্সেল ল্যাব অ্যাপের প্রিমিয়াম ভার্সনটা পেয়ে যাবে। এটা ডাউনলোড করতে অবশ্যই আমার টেলিগ্রাম ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে জয়েন হতে হবে। তো আমরা পিএলপি ফাইলটি পিক্সেল ল্যাবে অ্যাড করার জন্য আমরা থ্রি ডটে চলে যাবো। থ্রি ডটে যে ওপেন পিএলপি ফাইল ক্লিক করবো, করে এই যে এখানে পিএলপি লেখা আছে, পিএলপিতে ক্লিক করবো। এখানে ব্যাক করলাম। এই যে আমরা চলে যাব হচ্ছে ডাউনলোড অপশনে। ডাউনলোড অপশনে যে যেখানে দেখা যাবে S A Shamim logo P L P, এটা ক্লিক করবো, দিয়ে ওপেন, দিয়ে অ্যাড, দিয়ে ওকে চলে যাবো। তারপরে আবার থ্রিটা যাবো, যে ওপেন পিএলপি, এই যে S A Shamim logo P L P, দিয়ে ওকে, দিয়ে ব্যাকে যাবো। এই যে এইখানে থেকে যে এডিট অপশনে যাবো, তারপরে এডিট অপশনে যাবো। এখানে যার নাম সে বসা নেবে, বড় হাতে আছে নামে প্রথমে বড় হাতের অক্ষর দিবে, তারপরে ছোট হাতের অক্ষর, তারপরে আবার বড় হাতের অক্ষর, তারপর স্পেস, হ্যাঁ, দিয়ে ওকে ক্লিক করবো। দেন আমার লোগোটা সম্পূর্ণ ক্রিয়েট হয়ে গেছে। নিচে এখানে আবার লেয়ার আছে, এই যে লেয়ার, ঠিক আছে। তো এখানে সেভ করার জন্য আমরা এই যে এখানে চলে যাবো, তারপরে যে পিএনজি করে নিব। পিএনজি করে নিয়ে এই সেভ অপশনে যে সেভ, সেভ টু গ্যালারি, তো আমাকে সেভ হয়ে গেল, ঠিক আছে।